সেন্ট মার্টিন দ্বীপ যেমন জীববৈচিত্র্যময়, তেমনি তার এলাকা জুড়ে রয়েছে প্রাকৃতিক সম্পদে ভরপুর। আন্তর্জাতিক আইনে 1,18,813 বর্গ কিলোমিটারের বেশি এলাকা বাংলাদেশ সমুদ্র সীমার অধিকারে ফিরে পেয়েছে, যা অর্থনৈতিকভাবে লাভবান হওয়ার সুযোগ তৈরি করে দিয়েছে। সমুদ্র সীমা জয়ের কারণে দুই ধরনের সম্পদ অর্জনের সুযোগ তৈরি হয়েছে। একটি হলো প্রাণীজ, আরেকটি হলো অপ্রাণীজ। অপ্রাণীজ সম্পদের মধ্যে রয়েছে খনিজ ও খনিজ জাতীয় সম্পদ, যেমন গ্যাস, তেল, চুনাপাথর ইত্যাদি। এছাড়াও খনিজ জাতীয় সম্পদ যেমন sillimanite, ilmenite, rutile, zircon, magnetite, monazite, kyanite, garnet ইত্যাদি। জ্বালানি বিশেষজ্ঞদের ধারণা, বঙ্গোপসাগরের তলদেশে বিশ্বের অন্যতম বৃহত্তর জ্বালানি তেল ও গ্যাসের খনি রয়েছে। পূর্বেই বলা হয়েছিল যে আন্তর্জাতিক আইনে মিয়ানমারের কাছে জয়লাভের পূর্বে সেন্ট মার্টিন দ্বীপ মিয়ানমার নিজেদের মনে করত। অতএব মিয়ানমার হেরে যাওয়ার কষ্ট সহজে ভুলে যাবে তা মনে করার কোনো কারণই নেই। সেন্ট মার্টিন দ্বীপে অবস্থানগত দিক থেকে যুদ্ধাস্ত্র মজুদ রেখে সেখান থেকে সহজে পার্শ্ববর্তী দেশে আক্রমণ করা সম্ভব হবে। বসতবাড়ি এবং জনসংখ্যা কম বলে সেখানে সামরিক ঘাঁটি তৈরি করা সহজ, যেখানে যুদ্ধের প্লেন, অ্যাম্বুলেন্স বিমান ওঠানামা করতে সহজেই পারবে। লক্ষ্য করলে বুঝতে সাহায্য করবে যে মালাক্কা প্রণালীর নিকটবর্তী স্থানেই সেন্ট মার্টিন দ্বীপ। আবার মালাক্কা প্রণালীর কাছেই রয়েছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। মালাক্কা প্রণালী বিশ্বের বাণিজ্য পথের মধ্যে একটি অন্যতম জলপথ, যে পথ দিয়ে চীনের অধিকাংশ বাণিজ্যিক জাহাজ আসা যাওয়া করে। ধারণা করা হয় উক্ত এলাকা দিয়ে প্রায় 95,000 জাহাজ আসা যাওয়া করে। এরকম গুরুত্বপূর্ণ এলাকায় যে দেশ যতই সামরিক শক্তিতে প্রভাব বিস্তার করতে পারবে, সে দেশ ততই আধিপত্য ধরে রাখতে পারবে। কারণ এত ব্যস্ততম পথ বন্ধ করে দিতে পারলে বেশি সুবিধাপ্রাপ্ত দেশগুলোকে শাসন করা সহজেই সম্ভব হয়। হয়তো মালাক্কা প্রণালীর উপর প্রভাব বিস্তার করার জন্য আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে ভারত তার সামরিক ঘাঁটি স্থাপন করেছে। একটি বিষয় সবাই অবগত, বাংলাদেশে গ্যাস ভান্ডারে ভরপুর, যা দিয়ে রপ্তানি করে বেশ বৈদেশিক মুদ্রা অর্জন করে বাংলাদেশ। বঙ্গোপসাগরে তেল, গ্যাস, অন্যান্য খনিজ পদার্থের খনি থাকার সম্ভাবনার কথা বেশ আলোচিত। আর এই সকল খনিজ সম্পদ উত্তোলনের কোনো প্রয়োজনীয় যন্ত্রপাতি বাংলাদেশের নেই। নির্ভর করতে হয় বহির্বিশ্বের উপর। আর সেই সুযোগ নিতে চায় ওয়াশিংটন, চীন ও ভারত। এই সকল কিছু বিবেচনায় রেখে বুঝতে বাকি থাকে না আমেরিকা কেন দীর্ঘদিন ধরে সেন্ট মার্টিন দ্বীপের উপর বিশেষ নজর রেখে আসছে। আর একবার যদি সেন্ট মার্টিন দ্বীপে সামরিক ঘাঁটি তৈরি করতে পারে, উক্ত এলাকার পার্শ্ববর্তী অঞ্চলের উপর নজরদারি ও প্রভাব বিস্তার করতে অন্য কোনো দেশের উপর নির্ভর করতে হবে না। আমেরিকা ভালো করে জানে যে চীন বিভিন্ন অবকাঠামো প্রকল্প বাস্তবায়ন করে দেওয়া এবং অর্থনৈতিক উন্নয়নের কথা বলে অনুন্নত দেশের উপর বিশেষ প্রভাব বিস্তার লাভ করে। আর এ সকল কিছু করে সবকিছু নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে নেয়, যা আমেরিকার চক্ষুশূলের বিষয়।